আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে ডাইরেক্ট চলে আসলাম ইউনিক টি শার্টে। এখানে অ্যাড্রেসটা আমি আগে বলে দিই। আপনারা কামরাঙ্গীরচর যদি আসেন, এদিকে হচ্ছে আপনার চৌরাস্তা পাবেন, আর এদিকে থেকে শিক্ষণ থেকে আসলে আপনার রহমত আলী আদর্শ স্কুল, এখানে এখানে বললে আপনাদেরকে নামাই দিবে। তো সরাসরি আমরা চলে যাবো আজকে ডাইরেক্ট দোকানের মধ্যে। তো আসলে গতবার একটা ভিডিও করছিলাম, তো এবারও ডাইরেক্টলি আমরা ডাইরেক্ট হাসান ভাইয়ের কাছে আসা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন আপনারা?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। দীর্ঘ অনেকদিন পরে আসলাম। আসার একটা রিজন আছে, কারণ আপনি বলছেন যে ভাই নতুন কালেকশন আসছে, সুন্দর একটা ভিডিও নিয়ে নেন।
জি
তো গত সপ্তাহে তো আলহামদুলিল্লাহ একটা ভিডিও নিচ্ছি, সেটা তো অনেক ভাইরাল হলো। তো কাস্টমার কেমন পাইলেন আর সেল কেমন আপনাদের?
জি জি পাইছি ভাই আলহামদুলিল্লাহ।
তো নতুন কালেকশন কি কি নিয়ে আসছেন?
এই যে নতুন ভাইরাল শার্ট কালেকশন গুলো, জি দুইটা কালার।
ভাইরাল শার্ট, তো ওনারা কি কাস্টমার নাকি?
জি আমাদের শোরুমে ভরপুর কাস্টমার আছে।
আলহামদুলিল্লাহ। আপনি কি একাই ইয়ে করেন নাকি আপনার কোনো স্টাফ আছে?
জি জি আমার ভাই আছে সাজু।
ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, আপনাদের লোকেশনটা যদি হাসান ভাই একটু বলে দিতেন।
আমাদের লোকেশনটা ঢাকা কামরাঙ্গীরচর, ঢাকা কামরাঙ্গীরচর রহমতুল্লাহ স্কুলের অপর সাইডে, ইউনিক টি শার্ট।
আচ্ছা আচ্ছা, এখানে এসে আপনাদেরকে ফোন দিলে আপনারা রিসিভ করে নেবেন।
জি জি জি
আচ্ছা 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 ঠিক আছে। তো অনেক ভরপুর নতুন কালেকশন চলে আসা। তো ফার্স্টে কি নিয়ে দেখাবেন বা কি নিয়ে কথা বলবেন আগে যদি বলতেন।
শার্ট নিয়ে কথা বলি ফার্স্টে, ভাইরাল শার্ট গুলো এটি আমরা দিচ্ছি সাতশো টাকা
আচ্ছা, কত টাকা এগুলো অনলি? মানে এটা কি খুচরা নাকি পাইকারি?
খুচরা।
খুচরা। আপনারা কি পাইকারি সেল করেন?
জি পাইকারিটা এটা আমরা ইনবক্সে বলতে পারবো।
আচ্ছা, পাইকারি ডাইরেক্ট সরাসরি ইনবক্সে যোগাযোগ করবেন যারা পাইকারি নিতে চান, মানে একদম শ পিস, লাখ পিস, হাজার পিস।
জি
তো আচ্ছা, কথা হচ্ছে দেখেন ভাই, এটার মধ্যে আর কি কোনো কালার রয়েছে? প্রত্যেকটা প্রোডাক্টের কয়টা কালার থাকে?
জি এটা দুইটা কালার, এটা দুইটা কালার, এটা দুইটাই ভাইরাল কালার।
দুইটাই ভাইরাল কালার। তো যারা ভাইরাল গুলো দেখতেছেন, এটা কি সাইজ রয়েছে না ভাই?
এটা M L XL.
M L XL. আচ্ছা, আরো কালেকশন যদি কিছু বলতেন।
এই যে এটাও আছে, এটাও খুব ইউনিক,
হ্যাঁ, ও হুম, অস্তিত্ব ভাই।
এটা কাপড়টাও খুবই সফট, এটাও এম এল এক্সেল সাইজ আছে, এটাও ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ, মানে কি অফারে দিয়ে দিচ্ছেন?
জি এটা সব অফারে দিচ্ছি।
আচ্ছা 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 ঠিক আছে। এদিকে আরো অনেক কালেকশন রয়েছে।
এটা পোলো টি শার্ট আছে আমাদের কাছে, ভাইরাল, যেগুলো এখন অনলাইনে চলতেছে, ভাইরাল পোলো টি শার্ট.
ও
Logo দেখে কাপড় দেখে তারপর নেবেন।
আচ্ছা আচ্ছা, মানে ডাইরেক্ট সরাসরি কাজ করা আছে, আপনার প্রোডাক্ট দেখে তারপরে নেবেন, অগ্রিম কোনো।
জি জি অনলি চারশো নিরানব্বই টাকা।
ও মাই গড, চারশো নিরানব্বই, মানে এটা হেরা কত ভিডিও তোমার সাতশো টাকা না মেবি কত বলছিলেন, মানে এখন চারশো, এখন চারশো নিরানব্বই, মানে পাঁচশো টাকা, দুইশো টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন আপনারা ডাইরেক্ট ইউনিক টি শার্টে।
জি সাতশো বলা হচ্ছে, চারশো নিরানব্বই টাকা।
তো ইউনিক টি শার্টটা কিন্তু আপনার ঢাকা কামরাঙ্গীরচর বারোশো এগারো, আপনার কামরাঙ্গীরচরে চৌরাস্তার আগে গেলে আপনারা পেয়ে যাবেন, বড় করে লেখা আছে। তো এইদিকে অনেক কালেকশন ভাই, এই কালেকশন কি এগুলোই?
না এটির পিছনে এক একটা এক এক কালেকশন, এক একটা এক এক কালার,
ও ও এক একটার এক এক কালেকশন। আরে সাংঘাতিক, মনে হচ্ছে হাজার বারো।
সারাদিনও শেষ করা যাবে না এগুলো দেখে।
আপনাদের কি দোকানে নাকি কোনো আপনাদের কারখানা বা কোনো কিছু আছে?
জি আমাদের কারখানা আছে চৌরাস্তায়।
ও আচ্ছা, আপনাদের কারখানা আছে। সরাসরি আপনাদের দোকানে এসে নিলে আপনারা হোলসেলটা আসলে সুবিধা কি? এখন তো ভাই একটা কথা আমি আপনাকে বলি, এখন অনেক খুচরো আছে যে কি স্টিকারটা বাদে উনি উনি ওনার ছবি লাগাইতে পারে বা উনি যে কোনো কিছু,
জি, ওনার ছবি, ওনার প্রিয় মানুষের ছবি, সবকিছু আমাদের কাছে ব্যবস্থা আছে।
সবকিছু ব্যবস্থা রয়েছে আপনাদের কাছে না? আচ্ছা, আমি কিছু এখন কাস্টমার রিভিউ নিব। আচ্ছা, আপনি কোন জায়গা থেকে আসছেন?
ভাই আমি কামরাঙ্গীরচর রনি মার্কেট থেকে আসছি।
রনি, আচ্ছা রনি মার্কেট তো এখন অনেক কাপড়ের দোকান আছে, আপনি এখানে কেন আসলেন?
হ্যাঁ, রনি মার্কেট অনেক কাপড়ের দোকান আছে, ভাইয়ের দোকানের কালেকশন অনেক ভালো, কাপড়ও অনেক ভালো, দামেও অনেক ছাড় পাইছি আমি।
ও আচ্ছা, ও দামেও কম পাইছেন, মানে কিরকম কম ভাই?
হ্যাঁ, দামেও অনেক কম।
আমি তো দোকানদারের কথা বাদ দিলাম, আপনি কাস্টমার, আপনার কথাটা আমি আগে শুনতে চাই।
হ্যাঁ হ্যাঁ, আমি অনলাইনে তা ভাইয়ের ভিডিও দেখছিলাম, তখন সাতশো টাকা প্রাইস দেখছি। আমি দোকানে আসার পরে ভাইয়ের থেকে আমি ছয়শো টাকায় নিতে পারতেছি,
হ্যাঁ, ও মাই গড, মানে আপনি ছশো টাকা দিয়ে অলরেডি নিয়েও নিছেন।
নিয়েও নিছি।
আলহামদুলিল্লাহ, আপনাদের মানে যেমন প্রোডাক্ট দেখছেন তেমন তো পাইছেন, এটা তো আসলে অনেক বড় কিছু। তো সরাসরি আরেকটা ভাইয়ের কাছে চলে গেলাম। ভাই কেমন আছেন আপনি?
তো ভাই আলহামদুলিল্লাহ, গতবার মানে দেখছিলাম ভাই।
আর গতবার মেবি, হ্যাঁ হ্যাঁ আপনাকে পাইছি।
হ্যাঁ ভাইয়া,
তো ভাই আপনি তো এখানে গতবার নিছেন একটা মেবি ফ্রেন্ড না কিনেছিলেন, তো এবারে আমি তো দেখতে পারতেছি এটা কি এই দোকান থেকে নেওয়া নাকি নিউ?
হ্যাঁ একটা প্যান্ট। জি ভাই, এই যে আমি এই দোকানে মাত্র নিছি, ভালো লাগছে এই জন্য পরে ফেলছি আর কি, গেঞ্জি খুলে পরে ফেলছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হাসান ভাই কিন্তু আমার গতবার বলছে যে আমরা নতুন একটা জিনিস নিয়ে আসবো, সেটা হচ্ছে কি এই যে এখানে যে স্টিকারটা দেওয়া সেটা কিন্তু নিজস্বভাবে ওনাদের স্টিকার দেওয়া নিয়ে আসবে। তো সেটা কি হাসান ভাই কি নিয়ে আসছেন আপনারা?
জি জি, সেটা আমাদের তৈরি হয়ে গেছে কমপ্লিট।
তৈরি হয়ে গেছে যেহেতু হাসান ইয়া আমাদের হৃদয় ভাই যেহেতু এটা নিছেন, এটার মধ্যে কি দিছেন আপনি?
জি জি, এটাতে দেওয়া।
আচ্ছা হৃদয় ভাই, আপনি যদি কিছু মনে না করেন আপনারা একটু দেখতে পারি। এই যে দেখছেন আপনার ডাইরেক্ট সরাসরি কিন্তু ক্যাচ আর ওয়াই আপনার লোগোটা কিন্তু নিয়ে নিছেন উনি, কিন্তু এখানে কিন্তু এটা আপনার ফ্রিতে দিচ্ছে। কিন্তু এখানে কিন্তু হাসান ভাইয়ের এখানে অনেক কালেকশন রয়েছে, এখানে কিন্তু অনেক স্টাইলিশ স্টাইলিশ ফ্যান রয়েছে, এগুলো কিন্তু সবগুলো কিন্তু সাইজ অ্যাভেলেবেল আছে। তো যারা কিন্তু নিউ মার্কেট, গাউছিয়া, বসুন্ধরা, এমনকি আপনার যমুনা ফিউচার মার্কেট থেকে নেন, আমি মনে করবো আপনার হাসান ভাইয়ের এখান থেকে একটু হলেও নিয়ে দেখেন। নাকি ভাই আপনারা তো আসলে বিভিন্ন জায়গা থেকে ক্রয় করেন, তো আপনারা এখানে আসার মূল রিজনটা কোথায়?
কোনটা ভাইয়া?
এখানে আসার মূল রিজন যমুনা, নিউ মার্কেট, বক্কচকের অনেক কিছু আছে।
আমি আমি তো গতবার তো এসে আপনাকে দেখছি। আসলে আমার সাপ্তাহিক বন্ধ থাকে শুক্রবার, শুক্রবারে ফ্রি থাকি আর কি, আমি যেহেতু চাকরি করি তো শুক্রবার বন্ধ পাই বিধায় আমি আসার চেষ্টা করি।
হ্যাঁ হ্যাঁ
গতবার তো আসছিলাম কোনো প্রিপারেশন ছাড়া, একটা প্যান্ট হয়ে গেছে ভাই, আমাকে ভরপুর ডিসকাউন্ট দিয়েছে।
হ্যাঁ,
তো এখন চিন্তা করলাম কিছু কিনে নিয়ে যাই। এখন আসার সাথে সাথে আমার গেঞ্জিটা ভালো লাগছে, এটা কিনে নিছি। আর একটা শার্ট ভালো লাগছে, শার্টটা ভাইয়া আমি পেজে নক দিছিলাম, ভাইয়া ভাইকে বলছি এটা আলাদা করে রেখে দেওয়ার জন্য, কিন্তু ভাইয়া রেখে দিয়েছে এটা। ওটা আমাকে অনলাইনে বলছিল সাতশো পঞ্চাশ টাকা, কিন্তু এখন আসছে ভাইয়া একদম একদম মনে করেন যে ডিসকাউন্ট তো বলছি ভাইয়া।
মানে এখানে তো প্রাইস লাগানো থাকে পনেরোশো পঞ্চাশ টাকা, মানে ওনারা এই প্রাইস রাখতেছে না, তার চেয়েও কম দিচ্ছে, কিন্তু সরাসরি দোকানে আসছে আর এখন আরো কম।
আমি পেজে নক দিতে বলছে সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, এখন এখন পাঁচশো পঞ্চাশ টাকা বলতেছে।
ও মাই গড, আসলে
আসলে ভাই ডিসকাউন্ট দেখে আর কি ভালো।
যেরকম এই যে ভাই আমাদের থেকে যারা একটা প্যান্ট নিতে সেটা যেরকম ইন্ডিয়ান ওয়াশ, এটা হলো জিন্স কালার, এটা হলো পুরোটা ব্যাগি, এটা এভাবে বোঝা যাবে না, এটা যেরকম পরবে পরার পরে এটা হলো মানে লুকটা আসবে, এটা হলো এটা হলো আপনার লুকটা আসবে পরার পরে।
ইন্ডিয়ান, হ্যাঁ। ও মাই গড, এই দেখেন আমাদের ভাই ডাইরেক্ট সরাসরি পরে দেখ, এটা কিন্তু সাজু ভাই, এটা কিন্তু ভাইরাল সাজু ভাই, দেখছেন?
তো এটা যেরকম পাঞ্জাবি পরে কিন্তু তাই আমার এরকম লাগতেছে না।
ও আসলে আমরা তো এগুলো আসলে দেখি কি জানেন, আপনার হচ্ছে গাউসিয়াতে এগুলো কিন্তু ভরপুর দামে সেল করে।
তাহলে আপনার
আপনাদের প্রাইসটা কেমন?
আমাদের প্রাইস আমাদের প্রাইস হলো একবার কমেই, আমাদের বেশি নাই, জি আমরা ছয়শো পঞ্চাশ করে দিচ্ছি, কিন্তু এটা ভিতরের ফিনিশিং সবকিছু দেখলে আপনারা বুঝতে পারবেন।
একদম কমে দিচ্ছেন মানে ও মাই গড, মানে যারা বারোশো পনেরোশো টাকা দিয়ে নিচ্ছে সে জায়গায় এখন কত দিয়ে দিচ্ছেন? ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
ভাই হাসান ভাই, আসলে আপনার এগুলোর মূল উদ্দেশ্য কি এত কম কম দিচ্ছেন? অন্য অন্য দোকানদাররা তো আসলে মরে যাইব।
কাস্টমারদের ভালোবাসা, কাস্টমারদের মানে চাহিদা অনুযায়ী আমরা ওরকম কম দামে মানে সীমিত লাভে আমরা সেল করার চেষ্টা করছি।
আচ্ছা, এখানে তো আমি আরো অনেক প্রোডাক্ট দেখতেছি।
জি আরো আছে, আমরা এই কিছু গেঞ্জি আইটেম আপনাদেরকে দেখাই।
আচ্ছা আচ্ছা, কিছু প্রাইস গুলো বলে দেন।
জি এটি অনলি তিনশো টাকা, দুশো নিরানব্বই টাকা।
হ্যাঁ, এটা প্রাইস কত? তিনশো টাকা। ও দুইশো নিরানব্বই, দুইশো নিরানব্বই টাকা, দুইশো নিরানব্বই টাকা, দুইশো নিরানব্বই টাকা।
এগুলো পাচ্ছেন দুইশো নিরানব্বই টাকা, এগুলো পাচ্ছেন দুইশো নিরানব্বই টাকা, এগুলো পাচ্ছেন দুইশো নিরানব্বই টাকা। এই যে আমাদের আরেকটা ভাই, এটাও পাচ্ছেন দুইশো নিরানব্বই টাকা, এটাও দুইশো নিরানব্বই টাকা।
আ এই এটা তো গতবার আমি দেখছি সাড়ে তিনশো না কত বলছিলেন।
জি গত ভিডিওতে এগুলো ছিল তিনশো উনপঞ্চাশ টাকা, সাড়ে তিনশো টাকা ছিল। এখন এটা সব বাদ দিয়ে এখন হয়ে গেছে দুইশো নিরানব্বই টাকা।
ও এখন
এই যে আরেকটা গরুর, এগুলো সব পাচ্ছেন মাত্র দুইশো নিরানব্বই টাকা। এখানে অনেক অনেক কালেকশন আছে, অনেক অনেক কালেকশন আছে।
মানে একদম কম প্রাইসে, রিজনেবল প্রাইসে আপনারা নিতে চাইলে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে স্ক্রিনে নাম্বার সাথে যোগাযোগ করুন।
এই এখানে আছে পোলো টি শার্ট, এই পোলো টি শার্ট মাত্র চারশো নিরানব্বই টাকা, চারশো সাতশো জিনিস মাত্র চারশো নিরানব্বই টাকা।
চারশো নিরানব্বই টাকা, কালার আছে অনেকগুলা। ও
এখানে অনেক ডিজাইন আছে, অনেক, সারাদিনও শেষ করা যাবে না ভিডিওতে।
আমি একটা কথা আপনাদেরকে বলবো, যারা হোলসেল নিতে চাইতেছেন, বিশেষ করে যারা হোলসেল নিতে চাইতেছেন অবশ্যই হাসান ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। হ্যাঁ, আপনার স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারের সঙ্গে যোগাযোগ করে আপনারা হাসান ভাইয়ের সাথে পাইকারিটা নিতে পারবেন। আর একটা কথা আপনাদেরকে বলে দিই, যারা ব্যবহারের জন্য নেবেন আপনারাও কিন্তু, আমি আপনাকে একটা কথা বলি, ধরেন আপনার জিনিসটা পছন্দ হয়েছে, সরাসরি ডাইরেক্ট স্ক্রিনশট নিন, ওনাদের পেজে বা ওনাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা ডাইরেক্ট হোম ডেলিভারিও নিতে পারবেন, নাকি ভাই?
জি জি সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া হবে।
ও ও যে দেখছেন সাজু ভাই কালার নিয়ে বসে আছে।
এটা হলো আরেকটা কালার, এটা কিন্তু দেখানো হয়নি, এটা হলো আরেকটা কালার, এটা হলো আপনার অ্যাশ, এটা হলো অ্যাশ কালার। কিন্তু এটা পরলেও আপনাকে অনেক সুন্দর লাগবে, যারা পরবেন টপ শোল্ডারের সাথে পরলে এটা অনেক অনেক ভালো লাগবে।
ও
আর এটা হলো আরেকটা কালেকশন,
ভাই, আপনাদের কালেকশনগুলো আমি পুরোপুরি সবসময় ইউনিক দেখে থাকি। আসলে মানে আপনাদের কালেকশন নিয়ে আমার কোনো মানে বলার ভাষা নাই। এখানে আপনাদের যদি কিছু কালেকশনগুলো দেখাই দিতেন,
এখানে সব এক কালার, এক কালার যে কোনো আইটেম লাগবে আপনাদের, যে কোনো কালার এক কালার আইটেম আপনি সবকিছু দেওয়া হবে,
মানে যে আপনার ছবি চাইলে ছবিও, মানে ছবি বসাবেন, এটা সেটা যার যেরকম ইচ্ছা ওই রকম ইয়ে করতে পারবেন,
যার যেরকম ইচ্ছা, যার যার মন মতো আমরা পিক বসে কাস্টমাইজ করে দেওয়া যাবে।
কাস্টমাইজ করে দিয়ে দিতে পারবেন। ও এখানে মানে ভরপুর কালেকশন রয়েছে।
সব কালার আছে, সব কালার, কোনো কালার বাদ নেই, সব কালার আছে।
মানে এগুলো আপনারা যদি
এগুলো বলে এই যে স্টেপ আছে, কিছু স্টেপ আছে, স্টেপ গুলো দেখানো হয়নি গ্যাসের ভিডিওতে, এই ভিডিওতে স্টেপ গুলো দেখা দিচ্ছে। এই যে স্টেপ, খুবই কটনের ভিতরে স্টেপ।
ও স্টেপ দেখছেন, কাপড়ে যদি আপনারা সরাসরি যদি আপনার সামনাসামনি ধরেন তাহলে হচ্ছে এটার মর্মটা বুঝতে পারবেন যে আসলে এগুলোর ইয়েটা কি। আচ্ছা
এই পকেট প্যান্ট, গ্যাসের পকেট প্যান্ট, এই আমাদের পকেট প্যান্টের এত পরিমাণ কাস্টমার পকেট প্যান্ট বেচতে বেচতে শেষ করে দিচ্ছে, আর নাই পকেট প্যান্ট শেষ।
কি বলেন, মানে এ কয়টাই আছে আর আসবে ভাই?
এ করে এবার আসতে পারে, বাট
আসতে পারে। মানে আসলে ভাই একটা কথা হচ্ছে, আমরা তো হোলসেলে দেন, আপনারা সবকিছু দেন, তো আপনাদের তো আসার আমি মনে করি আসা দরকার।
জি
তো মনে করেন
ভাই দরকার, আমাদের তো পাইতে হবে ভাই।
ও আচ্ছা আচ্ছা, তো ভিডিওটা বেশি লং করবো না, সরাসরি আমি হাসান ভাই থেকে আবার একটু অ্যাড্রেসটা জানবো যে ভাই আপনাদের সরাসরি আবার অ্যাড্রেসটা বলে দিবেন কোন জায়গা থেকে।
জি আমাদের
আচ্ছা আমি আপনাকে একটা কথা বলি, ধরেন যদি আপনার আপনার গুলিস্তান থেকে কেউ যদি আসতে চায়, ধরেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, তো সবাই গুলিস্তান নামে, এখন গুলিস্তান এসে কিভাবে আসবে আপনাদের এখানে?
জি গুলিস্তান থেকে লেগুনাও আসতে পারবে, আপনার লেগুনা থেকে শিক্ষণ আসবে, শিক্ষণ থেকে ডাইরেক্ট সোজা একটা অটো দিয়ে আসলেও দশ টাকা নিবে রহমতুল্লাহ স্কুল।
লেগুনা কোথায় আসবে? ও মাই গড, কত সুবিধা।
যারে বললে হবে রহমতুল্লাহ স্কুলের সামনে ইউনিক টি শার্ট বড় করে লেখা আছে, ইউনিক টি শার্টে আমরা সবসময় থাকবো।
গাবতলী থেকে যদি আসে, ও গাবতলী,
সেম গাবতলি থেকে আসলে তো আপনার এই যে কোম্পানি ঘাট, এটা আরো সামনে, ওইখান থেকে অটোতে ডাইরেক্ট কোম্পানি ঘাটে আসলে এখানে পাওয়া যাবে।
ও এটা আরো সামনে। তো যারা বিভিন্ন প্রান্তে থেকে যারা বিভিন্ন প্রান্তে থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন, তো সবাইকে বলবো সবাই বেশি বেশি করে শেয়ার করবেন। আর যারা আমাদের ইউটিউবটা এখনো সাবস্ক্রাইব করেন নেই, অবশ্যই ইউটিউবটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বরাবর আবার আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে আসবো। তো সেই পর্যন্ত ভিডিওটা পাইতে হলে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো ইউনিক টি শার্টটা হচ্ছে এটা বেরিয়ে নিজস্ব আমাদের আইডি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম।